Welcome friends, আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে ফাইবার টানা হয় এবং ফাইবারের যে রঙের যে মিক্সিংটা গালা স্পিড দিয়ে সেটা ফার্স্টে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঁদুর, রেড অক্সাইড, এটা হচ্ছে ডিপ ব্রাউন। এটা কিন্তু অ্যালামাটি না, অনেকে ভাবে এই ব্রাউন এই রঙগুলো সব অ্যালামাটি, এগুলো কিন্তু রং। আর এটা হচ্ছে গালা স্পিড। গালা স্পিডটা কিন্তু আমি পাতলা ঢেলে নিচ্ছি, বেশি মোটা ঢালা যাবে না, মোটা ঢাললে কিন্তু ফাইবার তুলতে গেলে কিন্তু সরবে না ফাইবারটা, তার জন্য একটু পাতলা গালা নিতে হবে। তা ফার্স্টে নিতে হবে আপনাদের রেড অক্সাইড, গালাটাকে একটু রেড অক্সাইড দিয়ে একটু লালচে ভাব আনতে হবে। লালচে ভাব আনার জন্য একটু সিঁদুর নিতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন সব পরিমাণ মতন সিঁদুর। তারপরে নেব deep brown, deep brown deep ব্রাউনের ভাগটা একটু বেশি নিতে হবে, নিয়ে ভালো করে মিক্সচার করে তারপরে আমরা ফাইবার টানবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা ফাইবারটা টানি।
ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ফাইবার তুলছি। যে রঙটা আমরা গুলিয়েছিলাম একটি তুলোর মাধ্যমে, এক টুকরো তুলোর মাধ্যমে তুলোটা ওই রঙে ভিজাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এরকম দাগ দিয়ে আমরা কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু ফাইবারটা টানছি। খুবই কিন্তু সিম্পল ব্যাপার, আপনারা কিন্তু এভাবে ফাইবার টানতে পারেন। আর যখন ওই যে জার্মান মাপটা মারবেন তখন কিন্তু জার্মান মাপটা কিন্তু যেন কোনো খসখসে না থাকে, পুরো যেন তেলের মতন ফিনিশিং থাকে, তাহলেই কিন্তু এই ফাইবারটা সরবে। আর যদি খসখসে ভাব থাকে, যদি এই এইটা যে জার্মান যে হলুদ কালারটা যদি খসখসে ভাব থাকে তাহলে কিন্তু ফাইবারটা সরবে না, তাহলে কিন্তু ফাইবারটা উঠবে না। তার জন্য সবসময় এই বাপটাই কিন্তু মেন, বাপটাই কিন্তু সুন্দর করে মারতে হবে যেন খসখসে ভাব না থাকে, তাহলে কিন্তু এরকম ফাইবার উঠবে সেগুন কাঠের মতন। দেখতেই পাচ্ছেন এবার এটা কিন্তু খুবই সিম্পল ব্যাপার, এভাবেই কিন্তু ফাইবারটা টানবেন আপনারা সেগুন কাঠের মতন। দেখতেই পাচ্ছেন। আর টান টান দেখতে পাচ্ছেন আমাদের টান কিন্তু পুরো স্ট্রেট হচ্ছে। আপনি যেরকম হাত নেবেন সেরকমই কিন্তু ফাইবারের যেই মেন যেই মাথাটা সেই দিকে কিন্তু যাবে। আর হাত যদি বেঁকে যায় তাহলে কিন্তু ফাইবারটাও কিন্তু বেঁকে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল ব্যাপার। শেষ অবধি দেখুন আমরা যে সেগুন কাঠের যে গিট হয় দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু যেই দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমরা একটা আলুর বস্তা, যে ফাঁকা ফাঁকা যে আলুর বস্তা থাকে সে আলুর বস্তা দিয়ে কিন্তু আমরা এই দাগগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে দাগগুলো দেওয়া হচ্ছে। পুরো সেগুন কাঠে যেরকম ভাঁজ থাকে সেরকমই কিন্তু ভাঁজটা দেওয়া হচ্ছে।
দেখতে পাচ্ছেন আপনাদের যদি আমাদের এই ফাইবার টানাতে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন WOODEN PALISH video পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট।